আছে আরএসএস এর সরকার। এই আরএসএস একটা রাষ্ট্রদ্রোহী শক্তি। বহুবার রাজনৈতিক আন্দোলনে গণতান্ত্রিক দলগুলো, বামপন্থীরা দাবি করেছে আরএসএস কে নিষিদ্ধ করা হোক, এরা আমাদের দেশের জাতি।
দুর্নীতিতন্ত্রের বিরুদ্ধে যেভাবে রাজ্য সরকারের পুলিশ, কলকাতার পুলিশ, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে গত 10 বছর ধরে এই দুর্নীতিকে বাড়তে সাহায্য করেছে, দুর্নীতির টাকার পাহাড় জমাতে সাহায্য করেছে, স্মাগলিংকে সাহায্য করেছে, কারাপ্ট তাদের যারা দুর্নীতিগ্রস্ত শুধু নয়, যারা ক্রিমিনাল, যারা দুষ্কৃতী, তাদেরকে পাহারা দিচ্ছে, তাদেরকে সাহায্য করছে। আজকে ইডি সিবিআইকে হাইকোর্ট নির্দেশ দিয়েছে দুর্নীতির পর্দা ফাঁস করার জন্য, কিন্তু আমরা দেখছি বিজেপির নেতৃত্বাধীন ইডি সিবিআইও সিলেক্ট এবং শম্ভুক গতিতে এগোচ্ছে। ততদিনে আমরা দেখলাম দেশে বিদেশে সম্পত্তি পাচার করছে। আমরা দেখলাম শুভেন্দুকে ডাকছে না, মুকুল রায়কে ছাড় দিয়েছে। যারা তৃণমূল থেকে বিজেপিতে চলে গেছে তারা মনে করছে সার্টিফিকেট পেয়ে গেছি। আমরা এই জন্য বলছি বিজেপি তৃণমূল নির্বিশেষে সবাইকে ডাকতে হবে। এমনকি যারা রাজনীতি করেন না, আইপিএস অফিসার, আইএএস অফিসার যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কারণ ইডি সিবিআইয়ের উপরে লোকের ভরসা হচ্ছে না। কারণ চিটফান্ডের সময় আমরা দেখেছি যারা চিটফান্ড কেলেঙ্কারিতে ধরা পড়েছিল, সিবিআই তাদেরকে ধরেছিল প্রথম দিকে, তারপরে দিল্লিতে মমতা ব্যানার্জি গিয়ে সেটিং করেন, তারপর তাদেরকে জামিন দিয়ে দেয়। যে সিবিআই বলেছিল জামিনের বিরুদ্ধে আমরা আপিল করব, কিন্তু পরে মমতা মোদির সেটিংয়ের পরে এবং এখন আরএসএসের মাধ্যমে মমতার সেটিংয়ের পরে মমতা ব্যানার্জি আরএসএসকে সার্টিফিকেট দিচ্ছেন আর ইডি সিবিআই স্লো হয়ে যাচ্ছে আর সময় দিচ্ছে যাতে চোরাই মাল হয়ে যায়। এটা তো পাচারকারী, যারা গরু পাচার করে, যারা সোনা পাচার করে, তারা সব টাকা পশ্চিমবঙ্গ লুট করে বিজেপি এখন পাচার করার সময় তৃণমূল বিজেপি সরকার এবং তাদের এজেন্সিগুলো সাহায্য করছে, তারই বিরুদ্ধে জনরোষ ফেটে পড়ে।
গেলেন না, পুলিশ আটকে দিল।
পুলিশ বলেছিল এখানে জমায়েত করতে পারবে না, আমাদের কাছে এই পারমিশন নেই। আমরা বলেছি পারমিশন আর নো পারমিশন, আমরা চোর ধরো জেল ভরো চালিয়ে যাব।
সেলিমদা, অনুব্রত মণ্ডল আজকে যখন ফিরছিল আসানসোল,
তোমরা শুধু অনুব্রত মণ্ডলের কাছে মমতা ব্যানার্জি বীর বলতে না? হ্যাঁ বলো।
অনুব্রত মণ্ডল যেটা বলছে যে পঞ্চায়েত নির্বাচনে বিরোধীরা মানে প্রার্থী তারা খালি একমাত্র একাই যাবে, ওর সঙ্গে কোনো লোক থাকবে না, যেমন বিডিও অফিসে নমিনেশন দিতে যাবে বিরোধীদের।
আচ্ছা, সে কে? ইলেকশন কমিশনার? সে কে? তোমার চ্যানেল এডিটর? সে কে? তৃণমূলের মুখপাত্র? সে কে? পঞ্চায়েত মন্ত্রী? সে কে? জেলা পরিষদ প্রধান? কে সে? চোর। চোরকে নিয়ে তোমরা ব্যস্ত কেন? আমরা চুরি করা মাল উদ্ধার করতে বলছি, চোরকে ধরতে বলছি, আর তোমরা চোরের বাণী প্রচার করছো।
না, কিন্তু উনি একটা মামলায় অভিযুক্ত, জেলে রয়েছেন, তারপরেও এখনো কিন্তু সেই পুরনো মেজাজ এখনো।
হ্যাঁ সেটা বলো তো। সেটা মমতাকে জিজ্ঞেস করো সাহস থাকলে, যে মমতার পুলিশ কি করছে, চোরদের পাহারা দিচ্ছে। এই কুণাল যখন মমতার বিরুদ্ধে বলছিল তখন বাক্স বাজাচ্ছিল কলকাতা পুলিশ, আর তারপরে
লড়ছি। আর যদি তৃণমূল বিজেপিকে রক্ষা করবার দায়িত্ব নেয় আর পুলিশ, মানুষ বুঝবে বোঝাপড়া কত গভীর তৃণমূল আর বিজেপির মধ্যে।
অসংখ্য।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।